সো হাই, আজ ছিল ইউনিভার্সিটিতে ফ্রেশার্স আমাদের ডিপার্টমেন্ট থেকে। ইউনিভার্সিটিতে আসার পর আমাদের ফ্রেন্ডসদের সাথে দেখা হয়। আমরা অনেকক্ষণ বাইরে দাঁড়িয়েছিলাম, তারপর আমাদেরকে বরণ করে ভেতরে আমন্ত্রণ করা হয়। আমাদেরকে বরণ করা শেষ হওয়ার পর নবীনবরণ অনুষ্ঠানটি উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু হয়। নবীনবরণ অনুষ্ঠান উপলক্ষে আমাদের নবীনদের জন্য স্যার একটি গান গেয়েছিল। গানটি অপূর্ব সুন্দর ছিল, আর কি বলবো, কিছু বলার নেই। স্যারের গান শেষ হওয়ার পর অনেক নাচ গান শুরু হয় এবং অনেক গেমও হয় আমাদের সাথে।
বন্ধু চিরকাল নবীন।
वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूं। मैं अगर कहूँ।
তারপর আমাদেরকে দিয়েছিল খাবার। খাওয়া শেষ হওয়ার পর আবার অনুষ্ঠান শুরু হয়েছিল। সব অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা সবাই মিলে ডান্স করেছিলাম, অনেক এনজয় করেছি। সো তোমরা দেখতে থাকো।
वार्निंग, पार्टी चलेगी till 6 in the morning. जी भर के नाच ले बेबी, नाच नाच के तोड़ दे सैंडल। आंटी पुलिस बुला लेगी तो यार तेरा कर लेगा हैंडल। हम पार्टी करेंगे किसी के भी।
সব শেষে আমরা ডান্স করার পর স্যার ম্যামদের সাথে আমরা সবাই স্টুডেন্টরা মিলে ছবি তুলে আজকের ফ্রেশার্স পার্টি সমাপ্ত হয়। সো বাই, আজকের ব্লগ এতটুকুই ছিল। আমাদের ফ্রেশার্স পার্টির ব্লগ তোমাদের কেমন লেগেছে তোমরা আমার কমেন্ট বক্সে জানাতে পারবে। বাই।